প্রেমের টানে কাঁটা তার টপকে যাবে ওপার বাংলায়। ডায়মন্ড হারবারের বাড়ি থেকে পালিয়ে গভীর রাতে পেট্রাপোল সীমান্তে পৌঁছায় কিশোরী। তারপর বাংলাদেশি প্রেমিকের টানে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে বনগাঁর পেট্রাপোল সীমান্তে এসে পথ হারিয়ে ফেলেছিল কিশোরী। উদ্দেশ্য ছিল সীমান্তের কাঁটা তার পেরিয়ে প্রেমিকের বাড়ি পৌঁছাবে সে। গুগল ম্যাপ দেখে সে যাওয়ার চেষ্টাও করেছিল। বনগাঁ স্টেশন থেকে টোটোয় চেপে রাতে পেট্রাপোল থানার জয়ন্তীপুর বাজারে পৌঁছায় কিশোরী। তবে তার পরিকল্পনায় জল ঢেলে তাকে পুলিশের হাতে তুলে দেয় সীমান্তের বাসিন্দারা।
বাড়ি কোথায়?
ডায়মন্ড হারবার।
কি জন্য এসছে এখানে?
আমি এখানে মাসির বাড়ি এসেছি।
কোন জায়গায়?
কালী মন্দির।
কোন জায়গায় কালী মন্দির?
কালী মন্দির বাজার, ওখানে একটা সেই শপ আছে না, ওই শপের কাছে।
আচ্ছা, এইদিকে কেন, মানে বনগাঁ পেট্রাপোলের এইদিকে কেন তুমি?
না, এখানে আমি, ওখানে আমি ঠিকই এসেছিলাম, উনি আমাকে জোর করে এনেছে এখানে।
কি না কে উনি?
আমি ছাদ থেকে লাফ মেরেছি লাস্টে।
কে
ছাদের উপরে নিয়ে গেল?
ছাদে না, উনি আমাকে তো, উনি আমার ওনার ঘরে নিয়ে গিয়েছিল।
ওনাকে চেনো? উনি বলতে কে? ওনাকে চেনো উনি?
না, চিনি না।
ছাদের উপর নিয়ে গেছে কিনা?
ওনাকে বলতে কার কথা বলো?
ছাদের উপর নিয়ে গেল কিনা?
আরে আজাদের এই ছাদের ওপর নিয়ে গেছে।
উনি আমাকে
ওর নামটা বলো।
এই ছাদের ওপরে ওদের জুতো রয়ে যা করো।
ওর নাম কি? ওর নাম কি? সরজিৎ।
জানি না কি, আমি চিনি না ওনাকে টোটাল।
চেনো না?
না,
অর্জুন আমাদের গ্রামের ছেলেও।
আমি জানি না, উনি যেই হোক আমি চিনি না ওনাকে, উনি আমার জোর।
তুমি ওকে চেনো?
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের ফলতা এলাকায় নাবালিকার বাড়ি। বৃহস্পতিবার বাড়ি থেকে পালিয়ে বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেন ধরে বনগাঁ এসেছিল। একটা প্রেমের বিষয় রয়েছে। কিশোরীকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে ওই সময় স্থানীয় কয়েকজন তাকে তার গন্তব্যে পৌঁছে দেবে বলে নিয়ে যায় সীমান্ত এলাকায়। তাকে আটকে রেখে হেনস্থা করা হয় বলে অভিযোগ। কিশোরী চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন খবর দেয় পেট্রাপোল থানার পুলিশকে। পুলিশে এসে কিশোরীকে উদ্ধার করে নিয়ে যায়। গভীর রাতে ঘটনাটি ঘটেছে পেট্রাপোল থানার জয়ন্তীপুর সীমান্তে। সীমান্তে স্থানীয় বাসিন্দাদের কথায়, বাংলাদেশের যশোরের এক যুবকের সঙ্গে ওই নাবালিকার সোশ্যাল মিডিয়ায় পরিচয় রয়েছে। তার সঙ্গে দেখা করার উদ্দেশ্য নিয়ে প্রেমের টানে সীমান্ত এলাকায় এসেছিল ওই নাবালিকা। উদ্দেশ্য ছিল কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে তার প্রেমিকের কাছে যাবে।
গতকাল রাত্রে আনুমানিক 12টার পর থেকে পরের সময় আমাদের পেট্রাপোলে জয়ন্তীপুর বাজারে একটা অপরিচিত মেয়ে, অবিবাহিত অপরিচিত মেয়ে, নাবালিকা, সে এখানে আসে এবং কতিপয় লোক, অসাধুর কতিপয় কয়েকজন লোকের হাতে তার পড়ে। তার উদ্দেশ্য ছিল বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু কতিপয় লোক এখানে অসামাজিক লোকের সঙ্গে পড়লে তাকে নিয়ে যায় এবং নিয়ে পেট্রাপোল গ্রামের লোক কয়েকজন গ্রামবাসী মিলে খবর পেয়ে সেখানে যায় এবং তাকে উদ্ধার করে পেট্রাপোল থানায় দিয়ে দেয়। এই মতো অবস্থায় আমি বুঝতে পারছি না, ডায়মন্ড হারবার থেকে একটা মেয়ে, 16-17 বছর মেয়ে, রাত্রিবেলা এত সময় প্রেমের টানে কীভাবে এখানে চলে আসলো আমরা সেটা বুঝতে পারছি না। তাহলে প্রেমটা তো বিড়াল প্রেম,
দাদা, বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্য ছিল?
এবং বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যেই সে এসেছিলো এখানে।
মানে
এবং
কিশোরীর কথায় ওই ছেলেদের উদ্দেশ্য ভালো ছিল না, তাদের হাত থেকে বাঁচতে ছাদ থেকে লাফ দিয়ে পালানোর চেষ্টা করে সে। তখনই স্থানীয় লোকজন এসে উদ্ধার না করলে আমার সর্বনাশ হয়ে যেত। আমার জামা ধরে টানাটানি করছিল ওই যুবকেরা। স্থানীয় মানুষের কথায় কিশোরীর বয়স 18 বছরের নিচে, ফলে মেয়েটার ভবিষ্যতের কথা ভেবে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে।
ঘটনাটা গতকাল রাত 12টা 1টা বাজে, আমরা সবাই ঘুমিয়েছিলাম। হঠাৎ একটা মেয়ে দেখি চিৎকার করছে। এখানে একটা কিছু অসাধু মানে মদ যারা খায় ঘুরে বেড়ায়, তারা টানা হাঁচড়া করছে। আমরা গ্রামের লোক বেরিয়ে আসি, আমিও বেরিয়ে আসি। এসে দেখি মেয়েটা চিৎকার করছে। পরে মেয়েটাকে পুলিশের হাতে তুলে দিলাম, পুলিশকে ফোন করে।
মেয়েটা
তো করলে পারে সেই মেয়েটা পালিয়ে বাঁচা বাঁচা করে চিল্লায়। তো আমরা এসে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা থানাকে প্রোটেস্ট করি বা ফোন করি। উৎপল স্যার যিনি ওসি আছেন, মাননীয় ওসি, উনি সঙ্গে সঙ্গেই প্রোটেকশন নিয়ে উনি ফোর্স পাঠিয়ে দেন, দিয়ে মেয়েটিকে উদ্ধার করেন এবং যে ব্যক্তি সঙ্গে ছিল তাকেও অ্যারেস্ট করে নিয়ে যান, তাকে ধরে নিয়ে।
দাদা, এটা কি ভালোবাসার টানে এসছে কি মনে হয়?
এটা আমাদের সঙ্গে মেয়েটা বলেনি, যার কারণে আমরা এই কথা বলবো না। তবে এখন শোনা যাচ্ছে যে থানায় সম্ভাব্য এই কথাগুলো উঠেছে বা পরে গিয়ে মেয়েটা বলতে পারে, কিন্তু আমাদের সঙ্গে মেয়েটা ভালোবাসার কথা বলেনি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিশোরী বাড়ি থেকে পালিয়ে আসে। তার পরিবার স্থানীয় ফলতা থানায় নিখোঁজ ডায়েরিও করেছিল। ফলতা থানায় বিষয়টি জানানো হয়েছে। ফলতা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তাকে। রাহুল দেবনাথের রিপোর্ট, DESHER SAMAY।